আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী হাট আমবাড়ি গরু হাট। দেখছি খামার উপযোগী শাহীওয়াল ষাঁড় বাছুর গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যগুলো আপনাদেরকে দেবো। খুবই চমৎকার শাহীওয়াল ষাঁড় বাছুর গরু আপনারা দেখছেন, এগুলো সব কিন্তু খামার উপযোগী।
এটা 90 দিক হবে না,
হ্যাঁ, 112 বলতেছে, 90 বলতেছে, ঠিক আছে, 100 বলেন ঠিক আছে, 85 বলেন, আমরা কথা বলবো না।
90 দেওয়া যাবে না, 90।
এই গরু হবে না, দেশাল গরু নিতে হবে, শাহীওয়াল হবে না। দেখেন এই বাচ্চাটাই দেখেন, বার করে দেখেন কি বাচ্চা এটা, তাহলে তো বুঝতে পারবেন। নাভি গলার ঝুল হাত পা গুলা দেখে শুনে নি, দোষ থাকলে আমার।
দড়িটা দেন, দড়িটা দেন। এই জোড়া কত যাচ্ছেন?
এইগুলো 120 পাচ্ছে।
120। 12 পর্যন্ত বলছে, 12 পর্যন্ত বলছে।
এইটা রেট।
ও, এই বড় দুটা, বড় দুটা।
অবস্থা দেখছেন, বাজারের অবস্থা খুব খারাপ। আর আপনি যে দাম চাচ্ছেন কত কম দাম চায়।
খাদুন ভাই আসসালামু আলাইকুম।
আকাশ ভাই,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ছিলাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি কেনাকাটা করতেছেন ভাই?
এই যে আড়িয়া বাসুর সাইওয়াল।
আরে শাহীওয়াল বাছুর কোথা থেকে পাঠিয়ে আসছো ভাই?
জি ভাই জি, কুমিল্লা।
কুমিল্লা থেকে। কুমিল্লা। দেখছেন খুব চমৎকার ষাঁড় বাছুর গরু।
আকাশ ভাই ফেলাই যান না। হ্যাঁ ভাই, ফেলাই যাইয়েন না। চাচা বেচা বিক্রি কি বলেন আপনি? 50 ভাঙে আলাপ আছে কত বাবা? এটা করে 60 বিক্রি হবে না, এটা করে 60 বিক্রি হবে না, এটা করে 60 হবে না বেচা বিক্রি। বলেন কত হলে ছাড়বেন? কত কত? 58। না হবে না,
কত যাচ্ছে কাদম ভাই?
উনি 58 চাচ্ছে, আমি 50 একটু ভাঙতে বলছি।
আচ্ছা, আপনি কত বলছেন? 50 ভাঙতে বলছেন। দেখছেন ষাঁড় বাছুর গরু 50 ভাঙতে বলছে।
1000 কমে দিবেন ভাইয়া, 49-এ দিবেন। আপনার ফিস দামটা বলেন তো।
কত চাই এটা?
7000।
7,000। 57, 57,000, 57। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। ও ভাই কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। কুমিল্লা সদরে? কুমিল্লা সদরে। শাহীওয়াল বাছুর কিন্তু আসছেন ভাই?
একটু বাসুগুলো দেখতেছিলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন
এই ভিডিও আপলোড দিব আমার মান সম্মান
সমস্যা নেই। এই সুন্দর সুন্দর গরুগুলা সংগ্রহ করলেন খাদেমুল ভাই। আপনারা দেখছেন খুবই চমৎকার শাহীওয়াল বাছুর গরু। এখানে মোটামুটি 4টা গরু সংগ্রহ করছেন, খামার উপযোগী। আপনাদেরকে একটু দেখায় যে গরুর পার্সেন্ট গুলা কেমন, দেখছেন হেভি কোয়ালিটি পার্সেন্ট শাহীওয়াল সার খামার উপযোগী এই বাছুরগুলো কিন্তু কুমিল্লায় যাবে। আপনারা দেখছেন খুবই চমৎকার বাছুর। কেমন দামে কিনলেন সেই তথ্যগুলো দেবো আপনাদেরকে। গলার ঝুল দেখেন, এক একটা গরুর গলার ঝুল হেভি ঝুল। খাদেমুল ভাই এখানে কয়টা? 4টা সংগ্রহ করছেন, কেমন দামে দামগুলো একটু দেন আমাদের।
হ্যাঁ, 4টা সংগ্রহ করছি। এবারে মনে করেন 62 করে পড়ছে, ছোট বড় এবারে 62 করে পড়েছে।
এভারেজে 62, এভারেজে 62 গরু বাজারের সেরা বাছুর।
এগুলো মনে করেন বাজারের সেরা বাছুর শাহীওয়াল।
আচ্ছা, খামারিরা নিয়ে যা লাভবান হবে ভাই।
ইনশাল্লাহ এই বাছুর তো মনে করেন কুরবানির আগে মনে করেন 65-66 করে ছিল ভাই।
আচ্ছা,
এখন মনে করেন কোরবানির পর থাকি তো মনে করেন বাজার একবার নরম।
ও আচ্ছা আচ্ছা, ওই ভাই আসছে, ওই ভাই আসছে কুমিল্লায়, মানে ফেস হতে যাচ্ছে না, ফেস হতে যাচ্ছে না।
হ্যাঁ না, চাকরি করে উনি, সমস্যা নাই, নিতে পারবে, সমস্যা।
আচ্ছা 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 ঠিক। খাদেমুল ভাই, এরকম সুন্দর সুন্দর সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে সারা বাংলাদেশে।
01731520032। ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।